আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি তৈরি করছি আপনারা যারা বিদেশ যেতে চান, প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা যারা কাজের জন্য বিদেশ যেতে চান, বিদেশ যাওয়ার আগে কিছু প্রস্তুতি এবং কিছু করণীয় আছে। সেই প্রস্তুতি এবং কি কি করণীয় আজকের এই ভিডিওটিতে মূলত সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের মধ্যে কিন্তু অনেকেরই মনের ইচ্ছা স্বপ্নের দেশ প্রবাসে গিয়ে কাজ করার, এরকম কিন্তু হাজার মানুষের স্বপ্ন দূর প্রবাসে গিয়ে কাজ করার, জীবনে ভালো কিছু করার এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা যারা মনে করেন প্রবাস জীবন দূর থেকে দেখতে যত সুন্দর বাস্তবে তেমন নয়, তারপরে কিন্তু আমাদের স্বপ্ন এবং পরিবারের ইচ্ছে আমাদের প্রিয় দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দিতে হয়। নিজের দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দেওয়া সুখের কোনো বিষয় না, বরং বিষাদের। তো তারপরেও জীবনে ভালো কিছু করার জন্য আমাদের প্রবাসে যেতে হয়। তো সেই প্রবাসে যাওয়ার পূর্বের কিছু প্রস্তুতি এবং করণীয় বিষয়ে আজকে কথা বলবো। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আপনাদের সেই প্রস্তুতি এবং করণীয় কি কি আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, ভিডিওর মূল কাজ যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বিদেশে যাওয়ার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি পেতে। ভিউয়ার্স, বিদেশে যাওয়ার পূর্বের প্রস্তুতি ও করণীয় এক নম্বর হচ্ছে আপনি বৈধভাবে বিদেশ যাওয়ার জন্য সিদ্ধান্ত নিন এবং পাসপোর্ট করুন। এবং দুই নম্বর হচ্ছে প্রথমে লাভ ক্ষতি হিসাব করুন, বিদেশে গমনের ব্যাপারে সিদ্ধান্ত নিন। এবং তিন নম্বর হচ্ছে পাসপোর্ট পাওয়ার পর আপনার নিজ জেলার জোন ডিইএমও ডেমোতে গিয়ে নিবন্ধন করুন। এবং চার নম্বর হচ্ছে গন্তব্য দেশের ভাষার প্রশিক্ষণ নিন। সারা দেশে চল্লিশটি টিটিসিতে মন্ত্রণালয়ের আওতাধীন বিএমইটি ভাষা প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে পছন্দ ও দক্ষতা অনুযায়ী কাজের প্রশিক্ষণ গ্রহণ করুন। বর্তমানে চৌষট্টিটি টিটিসি এবং ছয়টি আইএমটিতে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এবং ছয় নম্বর হচ্ছে সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গমন করুন। এবং সাত নম্বর হচ্ছে ভালো মতো পড়ে ও বুঝে চুক্তিপত্র স্বাক্ষর করুন টিভিসি ওয়ান। এবং আট নম্বর হচ্ছে বিদেশে যাওয়ার পূর্বে সমস্ত কাগজপত্রের তিন সেট ফটোকপি করুন। এবং নয় নম্বর হচ্ছে বিএমইটি স্মার্ট কার্ড গ্রহণ করুন, এটা কিন্তু টিভিসি টু। এবং দশ নম্বর হচ্ছে বিদেশে যাওয়ার পূর্বে ব্যাংক হিসাব খুলুন, এটা কিন্তু টিভিসি। এবং এগারো নম্বর হচ্ছে বিদেশে যাওয়ার পূর্বে তিন দিনের পাক বহির্গমন প্রশিক্ষণে অংশ নিন, টিভিসি। এবং বারো নম্বর হচ্ছে সংশ্লিষ্ট ডিএমও অফিসে ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ নিন, এটা কিন্তু টিভিসি। তেরো নম্বর হচ্ছে অনুমোদিত মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা করুন। এবং চোদ্দ নম্বর প্রবাসীদের সহযোগিতা ও সামগ্রিক কল্যাণের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সাহায্য নিন। এবং সর্বশেষ পনেরো নম্বর হচ্ছে বিদেশ যেতে ও বিদেশ থেকে ফিরে সহজ শর্তে স্বল্প সুদে ঋণ নিন। তো ভিউয়ার্স, মূলত বিদেশ যাওয়ার পূর্বের এই পনেরোটি প্রস্তুতি এবং করণীয় আপনাকে মেনে চলতে হবে, তাহলে কিন্তু আপনি সঠিক ও সুস্থভাবে আপনার স্বপ্নের দেশ প্রবাসী হতে পারবেন। ভিউয়ার্স, মূলত এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আশা করবো, এবং ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।